ছবি পাঠাবো না ভিডিও পাঠাবো? ঠিক আছে।
ইউনূসের দুই গালে, মৌলবাদীর দুই গালে, জিহাদিরা হুঁশিয়ার, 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 জিহাদিদের কালো হাত, ওই জিহাদিদের কালো হাত। ইউনূসের গালে গালে, ইউনূসের গালে গালে, দীপু দাসের রক্ত, দীপু দাসের রক্ত, রক্তের বদলে রক্ত চাই, সন্ত্রাসবাদী মারতে চাই, মারতে চাই, মারতে চাই, রক্তের বদলে রক্ত চাই, সন্ত্রাসবাদী মারতে চাই, মারতে চাই, মারতে চাই, রক্তের বদলে রক্ত চাই, সন্ত্রাসবাদী মারতে চাই, মারতে চাই, মারতে চাই। ইউনূসের গালে গালে, ইউনূসের গালে গালে, ইউনূসের গালে গালে, জাহাদিরা হুঁশিয়ার, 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 মৌলবাদীরা হুঁশিয়ার, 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 জাহাদিরা হুঁশিয়ার, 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 মৌলবাদীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। জয় শ্রীরাম, ভারত মাতা কি হিন্দু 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 হিন্দু।
মিছিলে যুক্ত হয়েছে এবং যারা যুক্ত হয়নি তাদেরকেও আহ্বান করছি যুক্ত হওয়ার জন্য, কারণ ফিট ওয়ালের মধ্যে লেগে গেছে। আর কত
আপনারা জানেন, গত শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে যে হিন্দুদের উপর অকথ্য অত্যাচার চলছে এবং আমাদের যে ইসকনের যে প্রভু আছেন, ওই প্রভুকে আজ পর্যন্ত জামিন দেওয়া হয়নি। তারপরেও দিনকে দিন দিনকে দিন হিন্দুদের উপরে যে অকথ্য অত্যাচার চলছে এবং গত তিন দিন আগে দীপু দাস করে একজন সনাতনী হিন্দু, তাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং গতকালকে চিটাগাংয়ে রাউজানিতে দুইটা হিন্দু ফ্যামিলিকে আগুন লাগিয়ে দিয়েছে ঘরের ভেতরে, তারা পিছন দিকে দরজা খুলে কোনো রকমে প্রাণ বাঁচিয়েছে। আজকে আরও ঘটনা হয়েছে মৌলভীবাজার এবং সিলেটে। এই যে হিন্দুদের উপরে যে অত্যাচার চলছে, এই অত্যাচারের প্রতিবাদে আমরা ভারতের যত সনাতনী ভাইয়েরা আছি, আমরা সবাই এই প্রতিবাদ জানাচ্ছি যেন হিন্দুদের উপর অত্যাচার না হয়। এবং আমরা পাশাপাশি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে আমরা জানাচ্ছি, দাবি রাখছি যেন এই ব্যাপারটা খুব শক্তভাবে হ্যান্ডেল করে। কারণ আপনারা জানেন, গত তিন দিন আগে আমাদের সংঘের যে চিফ আমাদের মোহন ভগবতজি বলেছেন যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে বাংলাদেশে হিন্দুদের রক্ষা করার জন্য কোনো একটা স্টেপ নেওয়া দরকার। এবং আমরা আবারও জানাচ্ছি যে যদি হিন্দুরা আসতে চায়, হিন্দুদেরকে একটা সেফ প্যাসেজ দেওয়া উচিত। বিশ্ব হিন্দু পরিষদের দাবি সেটাই থাকবে। এই ব্যাপারে সমস্ত সনাতনী সমাজকে একত্রিত করার জন্য আজকে আমাদের এই র্যালি।
সমস্ত সোশ্যাল মিডিয়া, সমস্ত মিডিয়ার বন্ধুরা দেখাচ্ছে, জাতীয় আন্তর্জাতিক সব মিডিয়াতে আছে। কিন্তু আপনারা দেখেছেন শুধু আজকের ঘটনা কেন বলবো, উনিশশো এই দু হাজার একুশ সালে ঘটনা ঘটেছে, দুই হাজার বাইশেও ঘটেছে, ক্রমাগত দু হাজার পঁচিশ, এই পঁচিশের মধ্যেও বাংলাদেশে হিন্দু সুরক্ষিত নয়। বাংলাদেশে হিন্দুদেরকে চট্টগ্রাম থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত হিন্দু হত্যা হচ্ছে ক্রমাগত। কিন্তু তার সর্বশেষে বলতে পারি দু তিন দিন আগে যে ঘটনা ঘটলো, ন্যাক্কারজনক ঘটনা, সেটা হচ্ছে গিয়া নোয়াখালী ডিস্ট্রিক্টের ভালুকা উপজেলায় দীপু দাসকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে। তার একটাই উক্তি দেওয়া হয়েছে কি, ধর্ম অবমাননা করে করা হয়েছে। ধর্ম অবমাননার নামে কোনো এভিডেন্স নেই, কোনো প্রমাণ নেই, কিন্তু বাংলাদেশে হিন্দুদেরকে হত্যা করতে হবে তার একটা অজুহাত। তারই বিরুদ্ধে আজকে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল এই বিক্ষোভ র্যালি করছে।
আপনাদের এই বিক্ষোভ র্যালিটা এখান থেকে শুরু হয়ে
আমরা এই আমাদের।
দীপু দাসের রক্ত, দীপু দাসের রক্ত।